নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। সর্বসম্মতিক্রমে নির্বাচিত হলেন পালংঘাট উন্নয়ন খণ্ডের অধীন গঙ্গানগর জিপির সভানেত্রী নাওরেম মমতা লেইমা। মঙ্গলবার পালংঘাট উন্নয়ন খণ্ডে আয়োজিত এক সভায় জিপির গ্রুপ সদস্যরা সর্বসম্মতিক্রমে তাকে গঙ্গানগর জিপির নয়া জিপি সভানেত্রী হিসেবে নির্বাচিত করেন। এদিন সর্বসম্মতিক্রমে জিপির সহ সভানেত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন যশোদা নুনিয়া। এদিন জিপির সভানেত্রী নির্বাচন প্রক্রিয়া পরিচালনা করেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার ফুয়ালাঙ্গির চরেই। এদিন গঙ্গানগর জিপির নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের অভিনন্দন জানান বিজেপি দলের পালংঘাট মণ্ডলের প্রাক্তন সভাপতি সুবোধ দাস, জেলা পরিষদ সদস্য মিহির কান্তি রায়, বিজেপির পালংঘাট মণ্ডল সভাপতি অপূর্ব দাস, পালংঘাট জিপির প্রাক্তন সভাপতি শশাঙ্ক শীল।
ভারত মাতা কি
জয়। আপনি আজকে তো জয়ী হইলা পঞ্চায়েত, গঙ্গানগর জিপি, কেমন, কিরকম আপনার অনুভূতি, কিরকম লাগে?
আমি ভীষণ খুশি হয়েছে। সবাই 8 মেম্বার মিলিয়া আমারে সমর্থন দিছে, আর সব খুশি হয়েছে। আর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আর রূপম সাহা আর পরিমল শুক্লবৈদ্য, আমার জেডপিসি, আমার জেডপিসি আর এপি সব মেম্বার মিলিয়া আমারে মায়া করিয়া আমারে দিছে। আর সব কিছু আমি জিপি ডেভেলপ লাগি আমি এটা একটা প্রেসিডেন্ট বানাইছে, আমি সব কিছু বলি তো না। আর দলের লাগি আমি সব কিছু করবো ডেভেলপ।
ঠিক আছে।
আপনার নাম কি?
নাওরেম মমতা লেইমা।
কোন জিপি?
গঙ্গানগর জিপি।
সবাইকে আমার নমস্কার।
একটু যেতে হইব।
সবাইকে আমার নমস্কার। আমি শ্রীমতী যশোদা নুনিয়া, গঙ্গানগর পঞ্চম খণ্ড থেকে আছি। আমাকে 10 জন, নয়জন মেম্বার মিলিয়ে আমাকে ভাইস প্রেসিডেন্ট বানিয়েছে। আমি সবাইকে ধন্যবাদ, করজোড়ে করে ধন্যবাদ। নমস্কার।
প্রথমে আমি নমস্কার জানাই সবাইকে এবং তৎসঙ্গে পালংঘাট ব্লকের অন্তর্গত প্রত্যেক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা তথা আপামর ভারতীয় জনতা পার্টির সমর্থক সবাইকে আমি ধন্যবাদ জানাই। আজকে পালংঘাট মণ্ডলের অন্তর্গত আমাদের নয়টা জিপিতে ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা জিপিতে ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত এবং সহ ভাইস প্রেসিডেন্ট মানে সহসভাপতি নির্বাচিত হয়েছেন। তার জন্য আমি আমাদের এই অঞ্চলে পালংঘাট মণ্ডলের অঞ্চল অন্তর্গত প্রত্যেক ভোটার, জনসাধারণ এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে আমি ধন্যবাদ জানাই। আর আশা করি আগামী দিনে ভারতীয় জনতা পার্টির এই যেহেতু প্রতিটি পঞ্চায়েত নির্বাচিত হয়েছে, প্রত্যেকটা জিপিতে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে উন্নয়নের জোয়ার বইবে বলে আশা করছি। এবং আগামী দিনে পালংঘাট মণ্ডল, পালংঘাট ব্লকেরও কমিটি আমাদের ভারতীয় জনতা পার্টির হবে। কারণ এই যে পালংঘাট ব্লকের অন্তর্গত যে নয়টা জিপি আছে, প্রত্যেকটা জিপিতে আমাদের ভারতীয় জনতা পার্টির এমপি নির্বাচিত হয়েছে। আর আমরা আশা করি আমাদের মধ্যে কোনো প্রতিদ্বন্দ্বিতা হবে না। এখানে আমাদের ভারতীয় জনতা পার্টির সভাপতি নির্বাচিত হবে, সহসভাপতি নির্বাচিত হবেন এবং ভারতীয় জনতা পার্টির পদপ্রার্থী তারা নির্বাচিত হওয়ার পর পালংঘাট ব্লকে অন্তর্গত প্রত্যেকটা জিপিতে উন্নয়নের জোয়ার বইবে এবং গরিব জনসাধারণের আশা আকাঙ্ক্ষা পূরণে সামর্থ্য হবে, সেই আশা রেখে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ভারত মাতা কি জয়।
বিজেপি জিন্দাবাদ। গঙ্গানগর জিপি জিন্দাবাদ। গঙ্গানগর জিপি জিন্দাবাদ। ভারত মাতা কি জয়।
আচ্ছা, ইয়ে করো, আরেকটু পিছে যাও, একটু পিছে যাও, পিছে যাও। একটু পিছে গেল।
একটা ফটো লই না নি?
নমস্কার। আচ্ছা, আরামসে ভিড় করে যাবে।
বাকি মেম্বার হল এক লাইনে দাঁড়াও বাকি।
নমস্কার কি?
আমরা একটা প্রেসিডেন্টে মারি দেই। না, না, তার ওই মতো আমার তো প্রেসিডেন্ট।
ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি! বিজেপি! জিন্দাবাদ! বিজেপি! জিন্দাবাদ! নরেন্দ্র মোদীজি! জিন্দাবাদ! হিমন্ত বিশ্ব শর্মা! জিন্দাবাদ! পরিমল শুক্লবৈদ্য!
সব মেম্বারে দিয়া দেও।
মমতা লেইমা! মমতা লেইমা! যশোদা নুনিয়া!
সব হো তো ভাই, আপনার পঞ্চায়েত আপনি দেন, সব মেম্বার দেন। না, ওই পঞ্চায়েতের মেম্বারে দেও, পঞ্চায়েতের মেম্বারে দেন। আপনি মেম্বার সকলে দেন, কে কে মেম্বার আছে দেন।
ঠিক আছে।
ফটো একটা লম্বা করি।
আমি আছি নি?
হ্যাঁ।
কংগ্রেচুলেশন। নমস্কার। ভাইস প্রেসিডেন্ট কে?
আজকে আমার গঙ্গানগর গ্রাম পঞ্চায়েতের সভাপতি নির্বাচিত হয়েছে নাওরেম মমতা লেমা, আর উপসভাপতি নির্বাচিত হয়েছে যশোদা নুনিয়া। দুইজনকে আমি অভিনন্দন ও শুভেচ্ছা জানাইছি। আর আপনার সবাইকে আগন্তুক অভিনন্দন জানাইছি 10 জন সদস্যকে। আর আজকের এই পঞ্চায়েত সভার প্রথম সভা, দ্বিতীয় স্থগিত হয়ে আবার হয়েছিল আজকে। আর আজকে সম্পূর্ণ হয়ে গেছে, 10 জন মেম্বার উপস্থিত থাকে। আর সভাপতি, উপসভাপতি দুইজন নির্বাচিত হয়ে গেছে। আর আজকে এই সভা এখানে সমাপ্ত হয়েছে। ধন্যবাদ।
उसमें क्या बोलता है?
Vice president.
उसके अंदर में
আমি এর মধ্যে তুমি সিংহ উপসভাপতির জন্য আমি প্রস্তাব করে আছি যশোদা নুনিয়া।
नहीं, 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 वो कल रात को मैं देखा, ये सर्कल में था।
আমি এসএস প্রীতি কুমারী সিনহা আর যশোদা নুনিয়া।
हाँ, প্রথম কে?
बस, अपने प्रस्ताव।
वार्ड नंबर
नाम क्या था? तो इतना पेंडिंग दिखा रहा है, वो कहाँ पे है? किसी के अकाउंट में है?
মমতা লাইমার নাম আমি প্রস্তাব করি।
আপনার নাম কি?
সুরজ রাম।
সুরজ রাম।
Ward number? Ward number 3.
Number 3. মমতা।
মমতা লাইমা।
একজনে প্রস্তাব দিতে লাগবো, একজনে সমর্থন করতে লাগবো। যদি একজনে আছে, সবে সমর্থন দিলাই, কনসেন্ট করে সাইন করলে সিলেকশন হয়ে যাবে। আৰু যদি দুইজন প্রস্তাব থাকে, তো একবার তো তিনজন গেল, একজনে প্রস্তাব করলো, একজনে সমর্থন দিল, তিনজন হয়ে গেল। নেক্সট অন্য তিনজনের মধ্যে কেউ একজন আবার
সুরজ রাম।
গঙ্গানগর গাঁও পঞ্চায়েতের একজন নির্বাচিত সদস্য সদস্যা হিসাবে ঈশ্বরের নামে শপথ করছি যে আমি ভারতের সংবিধানের প্রতি সত্য, নিষ্ঠা ও আনুগত্য পালন করব এবং আমার উপর অর্পিত দায়িত্ব সত্য ও
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public news next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public news next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।